হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো তালের গুলগুলা বা এক রকমের বড়াও বলতে পারেন। খুবই নরম, একদম মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই সফট হয় এই রেসিপিটি। একবার না বানালে বুঝতে পারবেন না। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। এর জন্য প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিলাম এক চামচ ইস্ট, এক চিমটি দিলাম বেকিং সোডা, দিয়ে দিচ্ছি এক কাপ তালের রস। এইখানে দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নারকেলের কোড়া, সেই সঙ্গে দিলাম কালো জিরা। প্রত্যেকটা উপকরণ আপনারা একটু কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। যেহেতু ইস্ট দেওয়া আছে সেই জন্য এখানে অবশ্যই গরম জলটা ব্যবহার করবেন, তাহলে ইস্টটা অনেক তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে আর ব্যাটারটা অনেক ফ্লফি হবে। এখন খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর ঢেকে রেস্টে দিয়ে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। ফিরে আসছি দশ পনেরো মিনিট পরে। দেখুন ব্যাটারটা অনেকটাই ফুলে উঠেছে, এর মধ্যে এয়ার বাবলস তৈরি হয়ে গেছে, সেই জন্য হাত দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ব্যাটারটা একেবারেই রেডি হয়ে গেছে এই বড়া বানানোর জন্য। এখন গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হলে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতেই এর মধ্যে আমি বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে ডাবল হয়ে যাচ্ছে। আর এই বড়াটা এতটাই সফট হয় আর একদম মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর। দেখুন সবগুলো সঙ্গে সঙ্গে ফুলে উঠছে। একদম লো ফ্লেমে রেখে এটাকে ভেজে নিতে হবে, কারণ হাই ফ্লেমে দিলে বাইরেটা অনেক তাড়াতাড়ি কালার চলে আসবে কিন্তু ভেতর থেকে ভালোভাবে কুক হবে না। সেই জন্য এই প্রসেসটা পুরোটাই একদম লো ফ্লেমে রেখে করতে হবে। আস্তে আস্তে করে যত কালার চেঞ্জ হবে ভেতর থেকেও খুব ভালোভাবে এটা কুক হয়ে যাবে। একটু সময় নিয়ে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। এগুলো ফ্রাই ভাজা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। একই রকমভাবে বাকি বড়াগুলোকেও এখানে আমি ভেজে নেব। তো রেডি হয়ে গেল আমাদের তালের গুলগুলা বা তালের বড়া। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে।
আমার এই চ্যানেলে অনেক তালের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে একবার ভিজিট করে আসতে পারেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন, পেজটি তারা প্লিজ ফলো করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।